ঠিক আছে, ইকো চলছে। এখানে ফেজ কোন পাশে আসছে সেটা দেখো। এখানে ফেজটা আপনারা চেক আপ করে নেবেন কোন পাশে দিচ্ছে।
ডান পাশে ঠিক আছে।
ডান পাশে আছে না? দাও দাও, ডান পাশে দাও। ঠিক আছে, ডান পাশে দাও, বিসমিল্লাহ বলে দাও।
হুম, ঠিক আছে।
ঠিক আছে না? তো আলহামদুলিল্লাহ আমরা সেট আপটা কমপ্লিট করলাম। এইখানে দেখেন আপনারা, এখানে কিন্তু ইকো মোড আছে, ইউপিএস মোড আছে। আপনারা চাইলে ইউ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন হ্যামকো দুইশো অ্যাম্পিয়ার একটা ব্যাটারি এবং হলো লুমিনাস মেশিন। তো মূলত আজকে এক জায়গায় আমরা এটা ফিটিং করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কানেকশনটা করেছি অলরেডি। এই বিল্ডিংটা অনেক আগের বিল্ডিং, আর এই বিল্ডিংয়ে আইপিএসের কানেকশন করা ছিল না, আমরা টোটালি এই পাশ দিয়ে কানেকশনগুলো করে দিয়েছি। তো এখন আপনাদেরকে লাগাবো এবং এই জিনিসটা আপনাদেরকে দেখাবো যে আসলে কীভাবে আমরা চলছি, কয়টা ফ্যান কয়টা লাইট ব্যাকআপ দেওয়া যায়, টোটাল বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। দাও এটা সুন্দর করে টাইট দিয়ে দাও। আর আপনারা যখন এই জিনিসগুলো টাইট দেবেন, পোলগুলো একটু সাবধানতা অবলম্বন করে পোল টাইট দেবেন, ঠিক আছে? বেশি অতিরিক্ত দিতে গেলে আবার কিন্তু এই পোলগুলো ভেঙে যায়। আর যদি
লুজ না হয়।
আচ্ছা না মোটামুটি। আর এই ব্যাটারিগুলো যখন আপনারা ইনস্টল করবেন কোনো জায়গায়, মিনিমাম আপনারা চেষ্টা করবেন আপনারা চেষ্টা করবেন এই ব্যাটারির যে পানির বিষয়টা, এই পানির বিষয়টা আপনাদেরকে দেখায়। এখন যেহেতু নতুন ব্যাটারি, পানি মোটামুটি একবার ঠিক আছে, হ্যাঁ, কিছুদিন পর পর দেড় মাস এক মাস পর পর চেক আপ করবেন। এই জিনিসটা যদি না করেন তাহলে কিন্তু আপনাদের আইপিএসের ক্ষতি হতে পারে, ঠিক আছে? আর আপনারা খেয়াল রাখবেন এই জিনিসগুলো, ঠিক আছে? আপনারা খেয়াল রেখে এগুলো লাগাবেন, ঠিক আছে না? চেয়ারটাকে দিয়ে দাও, চেয়ারটা দাও, তারপরে ইয়েটাও ইয়ে করে লাও, খুলে লাও, এটা দাও, লাইনটা দাও, ঠিক আছে? তো আমরা এটাতে লাইনটা দিয়ে দিলাম, দাও লাইনটা দাও, সুইচটা দাও, সুইচ এটা দিও না, পরে দাও, ঠিক আছে? ইকো চলছে, এখানে ফেজ কোন পাশে আসছে সেটা দেখো। এখানে ফেজটা আপনারা চেক আপ করে নেবেন কোন পাশে দিচ্ছে।
ডান পাশে ঠিক আছে।
ডান পাশে আছে না? দাও দাও, ডান পাশে দাও, ঠিক আছে, ডান পাশে দাও, বিসমিল্লাহ বলে দাও, ঠিক আছে না?
হুম, ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ আমরা সেট আপটা কমপ্লিট করলাম। এইখানে দেখেন আপনারা, এখানে কিন্তু ইকো মোড আছে, ইউপিএস মোড আছে। আপনারা চাইলে ইউপিএস মোডেও ব্যবহার করতে পারেন। ইউপিএস মোডে আপনারা যারা কম্পিউটার ব্যবহার করতে পারেন, আমি ডিটেলস বলছি আপনাদেরকে, টোটাল সেট আপটা ফিটিং করি করে আপনাদেরকে জিনিসটা আমরা বুঝাই দেবো। এটা হুম হুম হুম
দেবো চার পিস কত?
ঠিক আছে, দাও। হুম হুম। দাও।